এলে কি?
ধুলা।
এলে ধুলা নয় রে, এলে মোর মান সম্মান, বুঝছিস? মোর মান সম্মান আজকে ধুলায় মাটি একাকার হয়ে গেল। বাড়ির মুই একটা বড় জামাই, হ্যাঁ? আর শ্বশুর বাড়িত মোর কালী পূজা, মোক মানসিরটে সোনা খায়, হ্যাঁ?
কি ব্যাপার, তোমরা যাবেন না?
তোকে এক কথা একবারে কং নাই, মরি যাম তো ওই শ্বশুর বাড়ি ঠ্যাং রাখিম না।
ধুর ঘন্টা, তোমার ঢং আর মুই না দেখং, মুই একলাই যাই।
যা।
বারো ঢুঙ্গিটা না আইসে বলে, এলা ফির কে পিছে পিছে আসছে? মুই মানে জানুং না।
আলু সিদ্ধ আর ভাত। জামাইক মানষি আলু সিদ্ধ দিয়ে খাবার দেয়, মোর কি না মান সম্মানও নাই?
থাক জামাই, তোমরা আর মান সম্মানের কথা কন না তো, নাহলে মান সম্মানে মান সম্মান হারাবে। তোমরা 40-45 দিন শ্বশুর বাড়ি ধ্যাতরা নাকি পড়ি রবেন, তোমাক তিনো টাইমে কায় ভালো মন্দ রান্ধি খাওয়াবে? আমরা যেটা খামু তোমরা ওইটাই খাবে।
এমন করি অপমান করে মানুষ, এমন করি অপমান করে, এই শ্বশুর বাড়িত আর এক দণ্ড এক মুহূর্ত মুই থাকিম না। তোমরা মোক খাওয়ার উকনা দেন, খাওয়ার উকনা। এই মৌসুমি, মৌসুমি, এই ব্যাগপত্র কি সব নিয়ে বিরা। আরো অঙ্করি বিরা রে, ব্যাগপত্র কি আছে নিয়ে বিরা। তোর বাপের বাড়ি মুই থাকিম না। এই শ্বশুর বাড়িত আর এক মুহূর্ত মুই রাখিম না। তোমাক একটা কথা কয়া দিলুম, মুই বাঁচি থাকতে এই শ্বশুরের ভিটাত জীবনে আর কোনোদিন থাকিম না। এই চল।
জামা প্যান্টটা পিন্ধো।
জামা প্যান্ট মুই কোনো পিন্দিম না, মুই দরকার পড়লে ন্যাংটায় ঠিক বাড়ি যাম। আর মুই একটা কথা কয়া দিলুম, বাপের বাড়ির কথা মোর সঙ্গে আর কোনোদিন কবু না। তোর বাপের বাড়ির ব্যবহার দেখ, মুই কয় কেজি খাং রে ভাই, কয় কেজি মুই খাং, মোক খাওয়ার উকনা দেয়, হ্যাঁ? শ্বশুর বাড়িত আর ঠ্যাং থাকবে না, কোনোদিন মোর ঠ্যাং পড়বে না, চল।
যাবার লাগছেন তো যাও, তোমার নাখান বারো ঢঙি জামাই এই পাড়াত আর একটাও নাই। আজই গেলেন, কালি দেখালি, আর কালকে চলি আসবেন, আর মিসেং বারো ঢঙি জামাই কোনটেকার।
আরে হইছে, আর কোদলা খাবে না, বিচিগুলো ছিটি দাও।
আরে আর না কোদলি না, মাটিগুলো ধুলধুলে হোক। আর ও টাইমে যে কায় ফোন করে, দেখ ফোনটা, হাত মাটি।
ভাই ফোন করছে।
কোন ভাই রে?
আরে মিনার জামাই।
ক, ক, দেখ কি কয়, শোন।
হ্যালো।
হ্যাঁ দি, কোটে তোমরা?
বাড়িত।
এলাও বাড়িত? পূজা বাড়ি আসবেন না?
মুই তো ভুলি গেছং, দাদা তো ফোন করছিল আজকে বাড়িত পূজা, ইনা কওয়াও হয় নাই। আর ইনাই যে বারো ঢঙ্গি লোক, এলা যদি ইনাক কং, তাহলে মোর গুষ্টি ষষ্ঠী পূজা করবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ দি, ক।
শোন না, তুই তোর দাদাক একনা ক না, মুই না কবার ভুলি গেছং। মুই কইলে এলা ঘাউ করে উঠবে।
ও আচ্ছা, দে, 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 কল আসং।
এই যে দেখো তো, কি বলে কয়।
মাটি। ক রে চৌধুরী ভাই।
আরে কোটায় তোমরা?
আরে বাড়িতে।
এলাও বাড়িত? আরে পূজা বাড়ি আসবেন না?
পূজা বাড়ি?
আরে কালী পূজা।
কালী পূজা কোটে?
আরে শ্বশুর বাড়িত আজকে কালী পূজা না?
শ্বশুর বাড়ি আজকে পূজা নাকি?
হ্যাঁ, তোমাক নিমন্ত্রণ করে নাই?
হ্যাঁ, নিমন্ত্রণ তো করছে, করছে। হ্যাঁ, দেখ তো, ভুলি গেছং, বুঝছিস? নিমন্ত্রণ না করছে।
হ্যাঁ, আইসো তাড়াতাড়ি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। রাখ। এলে কি?
ধুলা।
এলে ধুলা নয় রে, এলে মোর মান সম্মান, বুঝছিস?
মোর মান সম্মান আজকে ধুলায় মাটি একাকার হয়ে গেল। বাড়ির মুই একটা বড় জামাই, হ্যাঁ? আর শ্বশুর বাড়িত মোর কালী পূজা, মোক মানসিরটে শোনা খায়। হ্যাঁ? মানসি মোক ফোন করি কয়, "শ্বশুর বাড়িত তোমার পূজা, আজকে আসবেন কি নাই?" শ্বশুর বাড়ির একটা লোক নাই মোক কওয়ার মতো? একটা লোক নাই শ্বশুর বাড়িত? শ্বশুর আছে, মোর বহনাই আছে, কাউ একবার কওয়ার পাইল না? আর একবার যদি ফোন করিয়া মোক কইলে হয় যে ভাই পূজা আছে বা জামাই পূজা আছে আইসেন, এখানে কথা কওয়ার পায় না জামাইটা। আজকে মুই গরিব বুলি তোর বাপ দাদা মোক এং করি অপদস্থ করে, হ্যাঁ? মোক এত ছোট করি দেখে। আজকে ছোট জামাই না মোর ধন সম্পত্তি নাই, মোর মান সম্মান তো আছে। এখানে সামান্য মান সম্মান মোক দেয় না। একবার ফোন করি কওয়ার পাইল না যে জামাই পূজা আছে আইসেন।
আরে কালকে দাদা ফোন করছিল পূজার নিমন্ত্রণ করার জন্যে, তো তখন তোমরা হাটত গেছিলেন, তারপরে মুই তোমাক কওয়ারই ভুলি গেছুং।
আরে হইছে রে ভাই, আর শাক দিয়ে মাছ ঢাকা খাবে না, বুঝলু? এলা বাপের বাড়ির আর দোষ ঢাকার চেষ্টা করিস না। আরে আসল কথা কত কি, মুই গরিব জন্য না, মোক জামাই হিসেবে মান্যতাই দেয় না, বুঝছিস? মোক মানে জামাই হিসেবে গ্রাহ্যই করে না।
দেখলেন, ছোট্ট একনা কথা তোমরা কেং করি বাড়িত ধরছেন, কেমন বারো ঢং লাগাইছেন।
এলা মুইয়ে বারো ঢঙ্গি, আর তোর বাপের বাড়ির লোকলাই সাধু। শোন, আজকে মুইও কয়া দিলুম, এই মাটির ধারে কবা ধরছং, শ্বশুর বাড়িত বাঁচি থাকতে জীবনে কোনদিন পাও দিম না। যেই শ্বশুর বাড়িত মোক মূল্য দেয় না, মোক দাম দেয় না, জামাই বুলি মোক গ্রাহ্য করে না, সেই শ্বশুর বাড়িত মরি যাম তো ঠ্যাং রাখিম না। এই কথা মুই আজকে কয়া দিলুম তো, কথা মোর মিলিল।
কি ব্যাপার, তোমরা যাবেন না?
তোকে এক কথা একবারে কং নাই, মরি যাম তো ওই শ্বশুর বাড়িত ঠ্যাং রাখিম না।
ধুর ঘন্টা, তোমার ঢং আর মুই না দেখং, মুই একলাই যাই।
যা, তোর বাপের বাড়ি তুই একলাই খাবি। শালা, আর একবার কইলি গো না। যা না, যা। বাঁচি থাকতে আর শ্বশুর বাড়ি যাবি না।
বারো ঢঙ্গিটা না আইসে বলে, এলা ফির কে পিছে পিছে আসছে? মুই মানে জানুং না।
শালা, আগত যদি জানলুম হয়, এমন শালা ঘোর গ্রামের ভিতরে শ্বশুর বাড়ি, শালা জীবনেও শালা এটা শালা বিয়ে করলুম না। এমন শালা মফস্বল রে ভাই, মাইলকে মাইল হাঁটো, এখন শালা টোটোর পাত্তা নাই শালা, এখন টোটো আসে না, টোটো করি শালা যাম শালা। আরে ভাড়া লাগে না, 100 টাকা দিলুম হয়, এখন শালা টোটো নাই। আর শ্বশুর বাড়ি শালা এতলা শালা মানসি, বাড়িত বলে একটা পূজা, একটা বড় জামাই আসি দিচ্ছে, কাউ যখন সাইকেল ধরি আগাবে, এখন বাইক ধরি আগাবে, শৌখিনেও নাই। বাপরে বাপরে বাপ, আরে কোন গ্রামের ভিতরে তোমার বাড়ি রে? একেবারে গাইয়ে একেবারে ভূত একেবারে, বাপরে বাপ। এখন টোটো না আইছে তোমার দিকে না?
উফ। তোমাকে আসির কায় কইছে? তোমরা না কইলেন যে আসবেন না, তো আসলেন কেন?
দেখছিস?
তোমরা মানসি দুইটা কেমন রে? হ্যাঁ, তোমরা যে আসি ধরছেন, একবার তো ফোন করবেন, তাহলে তো মুই স্কুটিটা নিয়ে আসুং, নাহলে এখন টোটো পাঠে দেন।
তোমরা পাঠে দিবেন টোটো, এইখান রাস্তা দিয়ে টোটো আইসে, হ্যাঁ? জমির হলে একটা আইল, কোটে পায় টোটো? আজকে মুই এই 5-7 বছর ধরি শ্বশুর বাড়ি আইসং, মুই জীবনে তোমার এই রাস্তায় এখান টোটো দেখাং নাই। আর কারণ ফোন করার কথা, তোমার ফোন নাগে না, টুক টুক করে ওদি কাটি যায়। এখান রাস্তা থাকেন তো ঘোর গ্রামত, শালা গাইয়া তোমরা হইলেন ভূত, দুনিয়ার মফস্বল।
এই যে কথা কইতে কইতে তুই দুই আঙ্গুল কথা বেশি কয়া ফেলাস, আমরা গাইয়া ভূত। এখন তুই কোন শহরত থাকিস রে?
আরে ভাই, আমার কান শহর না হওয়ার পায়, কিন্তু তোমার নাকান এমন এখানে ঘোর গ্রাম নহয়।
আর তোমরা দুজন কি এলা ক্যাসাল শুরু করলেন, হ্যাঁ? বামন ওদের হচ্ছে পূজাত, ডাব যদি না পায় না এলা, দেখেন এলায়।
হ্যাঁ, তা ঠিক আছে, তোমরা দুজন হাঁটতে হাঁটতে আগাও, আমরা বাজার থেকে ডাবটা নিয়ে আসি। চল রে।
দিদি, তোমরা এক কাজ করো, গাড়িত বসো। আর দাদা, তোমরা হাঁটি হাঁটি আগাও, রাস্তাতে আমরা আসিয়ে নাগাল ধরমু এলায়।
বাহ, এই তোমার বুদ্ধি বিচার। তোমরা তোমার বইনক নিয়ে স্কুটিত করে যাবেন, আর জামাই যদি তোমার হাঁটিয়ে এদিকে রাস্তা ফিট হোক। মাংনায় তো আর কং না, তোমার শালা ঘোর গ্রামের লোক দুনিয়া গাইয়া ভূত।
দাদা, তুই ইনার কথা শুনিস না তো, যা, ডাব আনবো না কি আনবো, আনেক যায়া। আর তোমাকে একটা কথা কয়া দেন, খবরদার যদি সবার সামনত বাপের বাড়ি যায়া মোক গাইয়া ভূত কইছেন, কথা বল খুব খারাপ আছে।
আরে ভাই, সবার সামনে তো আর কি কম রে, তোমার বাড়ি সবগুলো মানসিয়ে গাইয়া ভূত।
আমরা গাইয়া ভূত না? বস। এই বস তো। বসছিস? ও চল। তুই এলা হাঁটি যা একলাই। যা, হাঁটি হাঁটি যা।
শালা মানুষ এলে এই ঘাটা আমি এলা হাঁটি যাম।